তো হাই নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সহজ সরল পদ্ধতিতে খুব সাধারণভাবে প্রাণায়াম অনুলোম বিলোম। তারপর আমি দেখাবো তোমাদেরকে কপালভাতি। অনুলোম বিলোম করলে কি হয়, আমাদের শরীরের কী কী উপকার হয়, এছাড়া অনুলোম বিলোম কোন সময় করা উচিত, সেই সাথে সাথে কপালভাতি। কপালভাতি আমাদের শরীরের কী কী উপকার হয়, কপালভাতি কোন সময় করা উচিত, সঠিক নিয়ম সঠিক পদ্ধতি আজ আমি তোমাদেরকে দেখাবো। যোগ মানুষের শরীরকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। এখানে নো মেডিসিন নো কেমিক্যাল। যোগ করলে শরীর মন ভালো থাকে এবং যোগ করলে তাড়াতাড়ি বয়সের ছোপ দেখা যায় না বন্ধুরা। তাই যোগ, আমাদের যোগ প্রাণায়াম, খালি হাতে ব্যায়াম করা উচিত শরীরকে সুস্থ সবল রাখার জন্য। তাহলে চলো বেশি কথা না বলে আমি তোমাদেরকে প্রথমে দেখাবো অনুলোম বিলোম কিভাবে করবে, একেবারে সহজ সরল পদ্ধতিতে কী নিয়মে করবে, কী নিয়ম করলে তাড়াতাড়ি ফল পাবে। তারপর দেখাবো কপালভাতি। ভিডিওটা টেনে স্কিপ করে চলে যাবেন না, তাহলে বুঝতে পারবে না। আর আমাদের এই চ্যানেল যদি নতুন হয়েছেন, চ্যানেলটি অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলে শরীর স্বাস্থ্য, শরীর চর্চা, বিভিন্ন যোগ প্রাণায়াম এবং ব্যায়াম সম্বন্ধে তোমাদেরকে প্রতিদিন নতুন কিছু শেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশের বেল আইকনটি অল করে রাখবেন বন্ধুরা। তাহলে চলো দেখাই আমি তোমাদেরকে সর্বপ্রথম অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়ামের জন্য আমাকে সর্বপ্রথম যে কোনো আমি সুখাসন বা পদ্মাসনে বসে ধ্যানস্থ অবস্থায় করতে হবে। এইভাবে পদ্মাসনে বসে মেরুদণ্ড স্ট্রেট থাকবে, মেরুদণ্ড যেন আমার এরকম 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 যেন না হয়, মেরুদণ্ড স্ট্রেট থাকবে। সবসময় মনে রাখবে যে ঢিলা ঢালা পোশাক পরার চেষ্টা করবে প্রাণায়াম বা যোগা ব্যায়াম করার সময়, তাহলে ভালো হয়। সর্বপ্রথম আমি পদ্মাসনে বসে ধ্যান মুদ্রায় বসে ধ্যান মুদ্রায় বসে ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রথমে নাকের ডান পাশের ছিদ্র আমি আলতোভাবে হালকা চেপে ধরব এবং বাম পাশের নাসারন্ধ্র বা বাম পাশের নাকের বাম ছিদ্র দিয়ে আমি খুব স্লো হালকাভাবে আরামের উপর আমি শ্বাস গ্রহণ করব। এরপর আমার ইচ্ছে মতো, কোনো জোর জবরদস্তি নয়, ইচ্ছে মতো আমি শ্বাস গ্রহণ করার পর আমি বৃদ্ধাঙ্গুল ছেড়ে দেব। আবার এই আঙুল দিয়ে এই পাশের ছিদ্র আমি চেপে ধরব। যে শ্বাস আমি এই পাশে নিয়েছি সেই শ্বাস আমি ডান পাশের ছিদ্রে ধীরে ধীরে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর আবার আমি ডান পাশ দিয়ে শ্বাস গ্রহণ করব। শ্বাস গ্রহণ করার পর আবার আমি সেই বৃদ্ধাঙ্গুল দিয়ে শ্বাস গ্রহণ করার পর নেওয়ার পর আবার আমি চেপে ধরব। আবার আমি বাম পাশের ছিদ্র দিয়ে সেই শ্বাস বের করে দেব। এইভাবে কন্টিনিউ অনুলোম বিলোম প্রাণায়াম স্ট্রেটভাবে মনে মনে ভগবানের নাম স্মরণ করতে করতে সে অনুলোম বিলোম প্রাণায়াম শুরু করব। তাহলে দেখো কিভাবে করছি। এইভাবে কন্টিনিউ তুমি 5 মিনিট বসে করতে পারো, কোনো জোর জবরদস্তি করে বা জোর করে করবে না। আর যখনই নাক চেপে ধরবে তখন এইভাবে চেপে ধরবে না, যাতে যেন এই এমনভাবে চেপে ধরবে খুব আলতোভাবে যেন শ্বাসটা বন্ধ হয়, বন্ধ রাখার জন্য বেশি চেপে ধরবে না। কন্টিনিউ 5 মিনিট ইচ্ছে মতো প্রথম প্রথম 5 মিনিট করতে পারবে না, মনের মধ্যে অন্যরকম অনুভূতি হবে। কিছুক্ষণ 2 মিনিট 1 মিনিট করার পর আমি শর্টকাট করে আমি তোমাদেরকে দেখাই। 2 মিনিট 1 মিনিট করার পর এই সাথে সাথে তোমরা কপালভাতি করতে পারো। কপালভাতি করার জন্য শ্যাম আসনে এইভাবে বসে, যেভাবে বসে আছি এইভাবে বসে প্রথমে আমি ধাক্কা মারবো আমার এই নাভিমূলে, মানে আমি শ্বাসটা বের করব নাকের মধ্যে দিয়ে। নাক দিয়ে আমাকে মনে মনে ভেবে নিতে হবে যে সামনে কিছু যেন একটা প্রদীপ বা বাতি জ্বলছে, সেটিকে আমি নেভানোর জন্য যেরকম আমরা ফু দিয়ে নেভাই ঠিক সেইভাবে এইভাবে হবে, কিন্তু আমার শ্বাসটা নাক দিয়ে বেরোবে, মুখ দিয়ে বেরোবে না। আর খিঁচুনি টানভাবে একবারে সাধারণ নর্মালভাবে বসে শরীরের প্রতি যেন কোনো টান না পড়ে, মনে মনে ভাবতে হবে যে আমার হৃৎপিণ্ড থেকে, আমার ফুসফুস থেকে আমি বায়ু বের করে দিচ্ছি, আবার অটোমেটিক আমার শ্বাস ভিতরে প্রবেশ করবে। আমি শুধু শ্বাসটা ছাড়ার দিকে আমি ধ্যান দেব। কিভাবে? সেই সাথে সাথে আমার পেটে সংকোচন প্রসারণ হবে, অর্থাৎ ধাক্কা মারবে এইভাবে এইভাবে। সাধারণ একেবারে নর্মাল অবস্থাতে থাকতে হবে, কোনো জোর জবরদস্তি না। এটি 2 মিনিট 3 মিনিট করার পর আবার তুমি অনুলোম বিলোম করতে পারো, আবার কপালভাতি করতে পারো। কন্টিনিউ কপালভাতি করে যাও। মেরুদণ্ড সোজা রেখে অবশ্যই করবে। আর সেই সাথে সাথে ইচ্ছে মতো প্রথম প্রথম বেশি করতে পারবে না, হয়তো পেটে ব্যথা হতে পারে। আমার শ্বাসের দিকে ধ্যান দিতে হবে যে শ্বাসটা আমি যেন ফু দেওয়ার মতো করে নাক দিয়ে আমি বের করে দিচ্ছি, আমি কিন্তু মুখ দিয়ে বের করব না, নাক দিয়ে বের করে দিচ্ছি। সামনে যেন আমার কিছু একটা প্রদীপ জ্বলছে, প্রদীপটাকে আমি নেভাচ্ছি, ঠিক সেইভাবেই মনে মনে ভগবানের নাম স্মরণ করতে থাকো। প্রথম প্রথম ইচ্ছে মতো করবে, তারপর একটু একটু করে সময়টা বাড়াবে। কপালভাতি 5 মিনিট, এরপর অনুলোম বিলোম হয়তো 5 মিনিট, দুটো মিলে 10 মিনিট, ব্যাস এইভাবে কন্টিনিউ যদি তুমি প্রতিদিন করো, তবে হ্যাঁ মনে রাখবে এই অনুলোম বিলোম এবং কপালভাতি করার সঠিক সময় হলো ভোরবেলা, অর্থাৎ ঘুম থেকে উঠে আপনার শৌচকর্ম করার পর বা পায়খানা করার পর এই অনুলোম বিলোম এবং কপালভাতি প্রাণায়াম সবচেয়ে শ্রেষ্ঠ। আর এই অনুলোম বিলোম প্রাণায়াম সন্ধ্যাবেলা করা যায়, ঠিক এরকম খোলামেলা জায়গায় করতে হবে। আমি ছাদের উপরে খুব ফাঁকা জায়গায় করছি, খোলা জায়গায় করবে, বদ্ধ জায়গায় এই অনুলোম বিলোম কপালভাতি বা কোনো প্রাণায়াম বা কোনো ব্যায়াম বা কোনো যোগা করা উচিত নয় বদ্ধ জায়গাতে। আমাদের অনেকের জায়গার অভাবের জন্য অনেকে বাড়িতে করে, কিন্তু খোলামেলা করলে সবচেয়ে ভালো হয়। ভোরবেলা এই প্রাণায়াম অনুলোম বিলোম এবং কপালভাতি করলে সবচেয়ে শ্রেষ্ঠ এবং ভালো ফল পাওয়া যায়। এছাড়া বিকেলবেলা, অর্থাৎ বিকেলবেলা অনুলোম বিলোম কপালভাতি করা যায়। মনে রাখবে, খাওয়ার 4 ঘন্টা পর অনুলোম বিলোম এবং কপালভাতি করা যায়। ভর্তি পেটে কোনোদিন করবে না। আর অনুলোম বিলোম প্রাণায়াম করলে আমাদের প্রাণবায়ু শুদ্ধ হয়, আমাদের অন্তরাত্মা শুদ্ধ হয় এবং মনকে শান্ত, শিথিল করে মনকে পবিত্র করে তোলে। এবং অনুলোম বিলোম করলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে, মনে রাখার ক্ষমতা বা আমাদের তাড়াতাড়ি আমাদের হার্ট সম্বন্ধীয় বা বিভিন্ন ধরনের যে রোগগুলো হয় সেই সম্বন্ধীয় রোগ অনুলোম বিলোম প্রাণায়াম করলে অত সহজে আসতে পারবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় অনুলোম বিলোম করার ফলে। অনুলোম বিলোম করার 9 মাস যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ অনুলোম বিলোম করে, তাহলে তার 100% সে ফল পাবে। কঠিন থেকে কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র সহজ উপায় অনুলোম বিলোম এবং কপালভাতি। অনুলোম বিলোম প্রাণায়াম করলে আমাদের যে ফেফড়ার মধ্যে মৌচাকের মতো যে চাপ বা ছোট ছোট অক্সিজেন ধরার ক্ষমতা আমাদের বেড়ে যায়। আমাদের অর্ধেক সেই ব্লকেজ হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে। অনুলোম বিলোম করলে কি হয়, পুরো খুলে যায়, তাতে করে আমাদের অক্সিজেন ধরার ক্ষমতা প্রচুর পরিমাণে বেড়ে যায়। শরীরে অক্সিজেনের লেভেল যদি বেড়ে যায়, হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, শরীর ভালো থাকবে, তাড়াতাড়ি বয়সের ছোপ আসবে না, তাড়াতাড়ি বুড়ো হবে না। কপালভাতি। কপালভাতি আমাদের পরম পূজ্য গুরু স্বামী রামদেবজি বাবা বলেছেন, আমাদের যোগা গুরু, যে 99% রোগ কপালভাতি থেকে সুস্থ হওয়া যায়। যোগ প্রাচীন ঋষিমুনিরা করে আসতেন বহু প্রাচীনকাল থেকে। আমরা আজ সেগুলোকে প্রায় বিলুপ্তের পথে আমরা ভুলে যাচ্ছি, কিন্তু আমাদের যোগা প্রাণায়াম করা দরকার শরীরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। তো কপালভাতি প্রাণায়াম ঠিক এইভাবে যদি করা হয় তাহলে 99% অর্থাৎ 99% রোগ থেকে মুক্ত হওয়া যায়। কপালভাতি প্রাণায়াম করলে পেটের যে কোনো যাবতীয় সমস্যা, গ্যাস্ট্রিক থেকে শুরু করে পেটের যা কিছুই হোক না কেন সমস্ত রোগের থেকে মুক্ত পাওয়া যায়। আমাদের যেন একটা মরিচা লাগা টিনের মধ্যে যদি আমরা ধাক্কা বারবার মারি, ধাক্কা মারি, তাহলে সেই মরিচাগুলো ঝরে পড়ে যায়। পেটে যাদের প্রচণ্ড গ্যাস, পেটে যাদের মেদের সমস্যা আছে বা চর্বির সমস্যা আছে, তারা এটা করতে পারো। বিশেষ করে পেটের প্রবলেম, পেটের যাবতীয় সমস্যার জন্য খুবই একটি কার্যকরী উপায় হলো এই কপালভাতি প্রাণায়াম। কপালভাতি করলে আপনার পেট পরিষ্কার থাকবে। কপালভাতি করলে আপনার সমস্ত দিক দিয়ে আপনি ভালো রেজাল্ট পাবে। কপালভাতি প্রাণায়াম করার ফলে বললাম তো যে আমাদের পেটের মধ্যে দীর্ঘদিন থেকে জমে থাকা মল বা আবর্জনার মতো আমাদের লিভার জমে গেলে গ্যাস হয়, তাতে করে বিভিন্ন ধরনের সমস্যা শরীরে দেখা যায়। আমাদের লিভার ঠিক থাকলে সব ঠিক থাকে, তাই লিভারকে ঠিক রাখার জন্য প্রতিনিয়ত কপালভাতি করা অবশ্যই দরকার। ফাস্টফুড, বিভিন্ন ধরনের বাইরে জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের পেটে বিভিন্ন ধরনের মল জমা হয়ে থাকে। কপালভাতি করার পরে বারবার ধাক্কা মারার সাথে আমাদের যে পাচক রস তৈরি হয় লিভারে, সেই পাচক রসের যে ছিদ্রগুলো, সেগুলো ওই যে খাবারের প্রলেপটা পড়ে যায়, দীর্ঘদিন থেকে জমে থাকে মল, সেগুলো বন্ধ হয়ে যায়। তাতে করে আমাদের পাচক রস তৈরি হয় না, তখন আমাদের হজমের সমস্যা হয়, তখন পেটের বিভিন্ন রোগ দেখা দেয়। কপালভাতি করার ফলে কি হয়, সেই ধাক্কাগুলো যখন মারা হয় বারবার, তখন ধীরে ধীরে করে দীর্ঘদিন করার পরে সেই প্রাচীর থেকে বা সেই লিভারের যে আস্তরণ পড়ে গেছে দীর্ঘদিন থেকে জমে থাকা মল, আম, সমস্ত কিছু বাইরে পায়খানা দিয়ে বের হয়ে আসবে। এটা কিন্তু প্রথম প্রথম উপলব্ধি করতে পারবে না। কিছুদিন করার পর তুমি যখন 10-15 দিন করবে, দেখবে তোমার পেট থেকে ময়লা বের হতে শুরু হয়ে গেছে, পায়খানার সময় এগুলো বের হবে। সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করলে অবশ্যই ফল পাবে, আর সঠিক নিয়মে করতে হবে। তো বন্ধুরা, ভিডিও দীর্ঘায়িত লম্বা হওয়ার জন্য আমাদের এই চ্যানেল অবশ্যই কেমন লাগলো জানাবে, ভিডিও কেমন লাগলো জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রতিনিয়ত আমরা এই ধরনের নিত্য নতুন বিভিন্ন যোগ প্রাণায়াম এবং বিভিন্ন শারীরিক চর্চা বিষয় সম্বন্ধে আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে আসবো।
তো আবার বলি যে অনুলোম বিলোম যেভাবে বললাম সেভাবে করবে, কপালভাতি যেভাবে বললাম সেভাবে করবে। কারণ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দীর্ঘায়িত বেশি সময় ধরে দেখিয়ে দেওয়া অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে ছোট ছোট আকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে করো, প্রতিনিয়ত করো, দেখো কিছুদিন করার পর ফল অবশ্যই পাবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শরীরের প্রতি সবাই ধ্যান দাও। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।